শওকাত মোল্লা যে বললে যে আন্দোলনটা, হ্যাঁ, দিল্লি যে করুন, দিল্লি যে আপনারা প্রতিবাদ করুন, আন্দোলন করুন। প্রথম নম্বর কথা, শওকাত মোল্লা সাহেব আপনি মুসলমান তো, মুসলমানের ঘরে জন্মেছেন তো, আল্লাহর জন্যে যে ওয়াকফ সম্পদ করার জন্য ডেকেছেন, আর আপনি অন্য কেউ করলে মানা করছেন, ফিরহাদ হাকিম করতে মানা নেই, আইএসএফ করলে, বামপন্থী করলে, এরা করলে দিল্লি যে করুন, এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করবেন না, মানা করছি, আগুন লেগে যাবে। সব সম্পত্তি যদি হিন্দু ঢোকানো হয় তাহলে দেবত্ব সম্পত্তির ভিতরে কেন মুসলমান ঢোকাবেন না? হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান এটা করতে চাইছে। শিল্প কোথা, কর্ম কোথা, চাকরি কোথা, মানুষের অধিকার কোথা, কিছুই তো দিলেন না। এই ধর্ম ধর্ম দেখিয়ে আপনারা আর কতদিন ওই গদিতে বসে থাকবেন? তার জবাব বাংলার মানুষ দিয়ে দেবে। যে মেরেছেন, পিটেছেন, অত্যাচার করেছেন, জুলুম করেছেন, হ্যাঁ, তার খেসারত কিন্তু হ্যাঁ উভয়কে দিতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা একটা মুসলমানদের ধর্মীয় ব্যাপার। ওয়াকফ সম্পদটা হচ্ছে মুসলিমদের একটা ধর্মীয় ব্যাপার। এই সম্পদ যে ওয়াকফ করে গেছে, ওয়াকফ লিল্লাহ, আল্লাহর নামে করে গেছে, এই সম্পদটা মসজিদ, মাদ্রাসা, ইসাল সব, খানকা, মেহমানখানা এবং গরিব অসহায় মানুষ তাদের জন্য এটা করা হয়। এই ওয়াকফ সম্পদটা বিজেপি সরকার নতুন একটা আইন তৈরি করে সে মুসলমানদের এই সম্পদটা ছিনিয়ে দিতে চাইছে এবং তার মধ্যে অনেক হিন্দু ভাইদের ঘরে এই ওয়াকফ সম্পদ কমিটির মধ্যে ঢোকাতে চাইছে। অতএব একটা জিনিস মনে রাখবেন যে মুসলমান যে সম্পদ নিয়ে দেয় তা মুসলমানদের কবরস্থান চলে যাবে, সব কিছু চলে যাচ্ছে। তাহলে এরা আন্দোলন করবে, তাদের জিনিস তারা ফিরিয়ে নেবে, তাদের জিনিস তারা চায়। ভারতের একটা সংবিধান আইন আছে, সেই সংবিধান আইন অনুযায়ী আজকে হিন্দুদের দেবত্বের যে সম্পদ আছে তাদের সম্পদ তাদের কাছে থাকবে, তাদের সম্পদের মধ্যে কোনো মুসলমান ঢুকতে পারবে না। সেইভাবেই কমিটি তৈরি করা আছে। মুসলমানদের ওয়াকফ সম্পদের মধ্যে কোনো হিন্দু ঢুকতে পারবে না, হ্যাঁ, এটা সেইভাবেই সংবিধান তৈরি করা আছে। আপনি আজকে জোর করে হে ওয়াকফ সম্পদ এই যে কালা দিন আপনি কায়েম করছেন, আমাদের সামনে এসছেন, আজ বিজেপি সরকার সেই সম্পদটাকে মুসলিমদের ছিনিয়ে নিতে চাইছে। আজকে আপনারা বলুন, ভারতবর্ষ গণতন্ত্র রাষ্ট্র, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা একতাবদ্ধ হয়ে একসঙ্গে মিলেজুলে বাস করি। তারা তাদের ধর্ম কাজ করে, আমরা আমাদের ধর্ম কাজ করি। আজকে আমাদের ধর্মে হাত দিয়ে এটা কি তৈরি করতে চাইছে? আজকে এই বিষয় আপনার বিভিন্ন এলাকায় আমরা এই কালা দিনের প্রতিবাদে আপনার ওয়াকাফ সম্পদ বিজেপি সরকার ছিনিয়ে নিয়ে নেওয়ার জন্যে আজকে বিভিন্ন জায়গায় গোটা ভারতবর্ষে মুসলিমরা আন্দোলন চালাচ্ছে এবং হিন্দু ভাইরাও তারাও অনেকে আন্দোলন চালাচ্ছে। এটাকে কেউ মেনে নিতে পারছে না। অতএব পশ্চিমবাংলায় আপনি দেখছেন বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে। সে আন্দোলনটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইয়ের করা দরকার। আজকে আমাদের যেমন ওয়াকাফ সম্পত্তির মধ্যে এই ছিনিয়ে নিচ্ছে বিজেপি সরকার, আগামী দিনে কিন্তু এই সম্পদটা, দেবত্ব সম্পদটা এই বিজেপি সরকার কলে কৌশলে ছিনিয়ে নেবে। এটা মনে রেখে দেবেন, খবরদার বিশ্বাস করতে পারবেন না। এই যে বিজেপি সরকার যেন ভারত স্বাধীন হয়েছিল, এই আরএসএসরা ব্রিটিশের সঙ্গে সাথী হয়ে ভারতবর্ষের মানুষকে, এরা ভারতীয় হয়ে ভারতবর্ষের মানুষকে মেরেছিল, খুন করেছিল, এরা ধ্বংস করেছিল। অথবা এখন মুসলিমদের হাত সম্পদ দিচ্ছে বলে এটা ভাববেন না আগামীতে আপনাদের সম্পদ নেবে না, হ্যাঁ দেবত্বের সম্পদ নেবেন না, এটা ভাববেন না। এটাও কিন্তু ওরা নেবে, এটা মনে রেখে দেবেন, ছাড়বে না। আজকে বলুন, এই ওয়াকাবের প্রতিবাদে বিভিন্ন জায়গায় সভা সমিতি আন্দোলন সমস্ত করে যাচ্ছে। ছোট বড় যত সংগঠন আছে সবাই আন্দোলন করে যাচ্ছে। আমরা এক বাক্যে বলেছি, আমাদের সম্পত্তির জন্যে, আমাদের দেশের জন্যে, আমাদের জাতির জন্যে আছে আপনারা বিভিন্ন গ্রামে গঞ্জে আপনারা আন্দোলন চালান, প্রতিবাদ করুন। এই প্রতিবাদী জিনিসটাকে বন্ধ করার জন্যে সুপরিকল্পিতভাবে একটা চক্রান্ত কিন্তু হ্যাঁ চলছে, সেটা পশ্চিমবাংলাতে চালু করে দিয়েছে। আপনারা বুঝতে পারছেন, এই রাজ্য সরকারের কিছু হ্যাঁ গুন্ডা বাহিনী আছে, মাস্তান বাহিনী আছে, তারা চেষ্টা করছে হ্যাঁ যাতে আন্দোলনটা বন্ধ হয়, আন্দোলন যাতে না হয়, তারা চেষ্টা করছে। কিন্তু দেখুন, সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব তিনি একটা ওয়াকাফ নিয়ে বড় একটা আন্দোলন করলেন, ঠিক আছে। এর কিছুদিন আগে শওকাত মোল্লা সাহেব তিনি এই ওয়াকাফ নিয়ে একটা আন্দোলন করলেন। তার আগে আপনার ফিরহাদ হাকিমও সেও একটা আন্দোলন করলেন, সেটাতে বিভিন্ন এলাকাতে এরা আন্দোলন করেছে। হঠাৎ করে আইএসএফ বলে যে একটা দল আছে, কি বুঝলেন, হ্যাঁ, এবং বামপন্থী বলে একটা সংগঠন আছে ভারতবর্ষে, এবং কংগ্রেস বলে এক সংগঠন আছে, আরএসপি ফরওয়ার্ড বলে এসব আছে, তারাও কিন্তু ওয়াকফের বিরুদ্ধে বিভিন্ন গ্রামে গঞ্জে শহরে ঘাটে, হ্যাঁ, প্রতিবাদ করে যাচ্ছে, আন্দোলন করে যাচ্ছে। আজকে হঠাৎ করে এই আন্দোলনটা যখন আইএসএফ করে যাচ্ছে, ভাঙড়ের মধ্যে ধরে আটকে দিয়ে তার উপরই লাঠি চালানো হলো। লাঠিটা কারা চালালে? এই রাজ্য সরকারের পুলিশ বাহিনী। তারা লাঠি চেড়েছে, মেরেছে, পিটেছে। কী ধরনের মেরেছে বাংলার মানুষ আপনারা নিজেরা অনুভব করতে দেখেছেন চোখে। কিন্তু এরা মার খেয়েছে, কোনো রকম প্রশাসনের গায়ে হাত দেয় না, হুটোহুটি করে নে। হ্যাঁ, এইভাবে আবার এখানে বলছে, দিদি বলছে, শওকাত মোল্লা বলছে, আন্দোলন যদি করার দরকার হয় আপনারা দিল্লি গিয়ে আন্দোলন করুন। হ্যাঁ, শওকাত মোল্লা বলছেন, দিদিমণি বলছেন, হ্যাঁ দিদিমণি বলছেন, হ্যাঁ এখানে আন্দোলন করবেন কেন? আপনারা আন্দোলনটা দিল্লি যেয়ে করুন। ইমাম সাহেবদেরকে বসিয়ে দিয়ে, আর ভেড়ার মতন ইমাম সাহেবরা মুখের দিকে তাকিয়ে চুপচাপ বসে আছে, একটা প্রতিবাদ করল না, একটা জিজ্ঞাসা করলো নি যে কেন আমরা দিল্লি যে আন্দোলন করব। আমাদের পশ্চিমবাংলা, আপনি রাজ্য সরকার হচ্ছেন, আপনাকে ভোট দিচ্ছি, দিতেছি, আমাদের সুবিধে অসুবিধে যেটা আমাদের ক্ষতি হবে তার জন্য আপনি লিখিত জানাবেন, আন্দোলন করবেন, সেটা উনি বললেন না। আর ইমাম সাহেবকে চুপ করে শুনে চলে এলেন। ব্যাপারটা তো আপনারা বুঝতে পারছেন কি চলছে না চলছে। আর একটা জিনিস মনে রাখেন, যে শওকাত মোল্লা যে বললে যে আন্দোলনটা হ্যাঁ দিল্লি যে করুন, আগামীতে শওকাত মোল্লা আবার মানে ওয়াকফ নিয়ে মিটিং ডেকেছে আপনার ভাঙড়ে, জায়গাটা হচ্ছে সোনপুকুর বাজারে। হ্যাঁ, এই সোনপুকুর বাজারে উনি ডেকেছেন। তা উনি কেন সোনপুকুর বাজারে ডাকবেন, কী কারণে ডাকবেন? হ্যাঁ, জিমুকে বলছেন আপনারা যে দিল্লি যে আপনারা প্রতিবাদ করুন, আন্দোলন করুন। প্রথম নম্বর কথা, শওকাত মোল্লা সাহেব আপনি মুসলমান তো, মুসলমানের ঘরে জন্মেছেন তো, হ্যাঁ, আপনি আবার দিনের জন্যে, ইসলামের জন্যে, মুসলমান কওমের জন্যে, জাতির জন্যে, আল্লাহর জন্যে যে ওয়াকফ সম্পদ, তার জন্যে যে আপনি আজকে আপনি ডেকেছেন ওয়াকফ নিয়ে মানে আপনি আন্দোলন করার জন্য ডেকেছেন, আর আপনি অন্য কেউ করলে মানা করছেন, কারণটা কি? সিদ্দিকা করলে করছে কোনো মানা নেই, শওকাত মোল্লা করছেন, আপনি মানা নেই, ফিরহাদ হাকিম করছেন মানা নেই, আইএসএফ করলে, বামপন্থী করলে, এরা করলে দিল্লি যেয়ে করুন। তা দিল্লি যদি করতে হয় আপনি যে পড়ুন। আপনি এই পশ্চিমবাংলায় আপনার এই 100 দিনের কাজ, বিভিন্ন রকম জিনিস দিয়ে, হ্যাঁ, পেট্রোল দিয়ে এইখানকার পশ্চিমবাংলা আন্দোলন কেন করেন, কিসের জন্য করতে যান? বন্ধ করুন। আপনারা প্রথম যে দিল্লিতে আন্দোলন করুন আপনারা, তারপরে আপনি পশ্চিমবাংলায় অন্য দলমত যারা তাদেরকে নিষেধ করুন। কি বুঝলেন? কথা বুঝলেন না? আপনাদের দ্বিচারিতা, আপনাদের ধোঁকাবাজি, কি বুঝলেন? আপনাদের মাস্তানি, আপনাদের গুন্ডামি কথাবার্তা বাংলার মানুষ সমাজ জেনে নিয়েছে। এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করবেন না, মানা করছি, আগুন লেগে যাবে। কেন? অকাপ সম্পদ সমস্ত পশ্চিম ভারতবর্ষের মুসলিমদের সম্পদ, যে অধিকার একটা গরিবের আছে সেই অধিকার, হ্যাঁ, একটা ধনী গরিব অসহায় মানুষ সকলেরই আছে। কি বুঝলেন? এটা ধর্মীয় ব্যাপার, কথা বলেন না? অতএব দেবত্ব সম্পত্তি তেনাদের ব্যাপার। যদি আমার সম্পত্তির ভিতরে, অকাপ সম্পত্তির ভিতরে হিন্দু ঢোকানো হয়, তাহলে দেবত্ব সম্পত্তির ভিতরে কেন মুসলমান ঢোকাবেন না? হ্যাঁ, এটা আপনি মুসলমান ঢোকান, তার বেলায় নেই কেন? এটা কী ধরনের বিভাজনের রাজনীতি চলছে? হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান এটা করতে চাইছে না। ভারত সংবিধান আইনকে বাঁচাও, সংবিধানের দিকে বাংলার মানুষ, আপনার জাতি, আপনারা খেয়াল করুন, আপনার সংবিধান আইন কী করে গেছে। অতএব সংবিধান আইনকে আমাদের বাঁচাতে হবে এবং আমাদের ওয়াকফ সম্পদকে বাঁচাতে হবে। ওয়াকফ সম্পদের যে আমাদের লড়াই, প্রতিবাদ গ্রামে গঞ্জে বাজারে সমস্ত জায়গায় চলবে। হ্যাঁ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই চালাবেন। কি বুঝলেন? এটা সকলের অধিকার আছে। আমরা ভারতীয়, আমরা একসঙ্গে মিলে জুলে চলি। আপনারা আমাদের, আমরা আপনাদের, আপনাদের কোনো ক্ষতি হোক এটা কিন্তু আমরা চাই না। এবং যে আন্দোলন চলবে, কি বুঝলেন, এবং রাস্তাঘাট ছেড়ে কোনো জনগণের কোনো ক্ষতি না হয়, কি বুঝলেন, এক ধার দিয়ে আপনারা যাবেন, আন্দোলন চালাবেন, কোনো রকম ভাঙচুর পোড়াপুড়ি কোনো রকম যাতে না হয় সেদিকে খেয়াল করে আপনারা চালাবেন। অতএব সাবধান হবেন। দিদি মোদি কিন্তু খুব সুপরিকল্পিতভাবে একটা জায়গায় দাঁড়িয়ে আছেন, সেটা আপনারা নিজেরা বুঝতে পারছেন। কথা বুঝলেন না? অতএব আপনারা সাবধান থাকবেন। এর জবাব কিন্তু আগামী বাংলার মানুষ দিয়ে দেবে। আপনাদের পায়ের তলার মাটি উড়ে বেরিয়ে চলে গেছে, এটা বলে দিচ্ছি। মুসলিমদের মুখ ঘুরে গেছে, সংখ্যালঘুদের মুখ ঘুরে গেছে। খালি মুসলিম নয়, আপামর জাতি। কি দিয়েছেন আপনারা? কি দিয়েছেন মানুষকে? আপনারা এত বছর এসে, হ্যাঁ, মানুষকে কি দিয়েছেন? শিল্প কোথা, কর্ম কোথা, চাকরি কোথা, মানুষের অধিকার কোথা? কিছুই তো দিলেন না। হ্যাঁ, মানুষের কর্ম নেই, আপনারা খালি বিভাজন করছেন।
আপনারা খালি ধর্ম দেখাচ্ছেন, এই ধর্ম ধর্ম দেখিয়ে আপনারা আর কতদিন ওই গদিতে বসে থাকবেন? গদি ছাড়ুন, গদি ছাড়তে হবে, আর কোনো উপায় নেই। দিন ফিরে এসে পজিশন আল্লাহ ঘুরিয়ে দিয়েছে। হ্যাঁ, কেন লাফালাফি দাবাদাবি করছেন সেটা আমরা নিজেরা বুঝতে পারছি। তার জবাব বাংলার মানুষ দিয়ে দেবে। যে মেরেছেন, পিটেছেন, অত্যাচার করেছেন, জুলুম করেছেন, হ্যাঁ, তার খেসারত কিন্তু হ্যাঁ উভয়কে দিতে হবে, এটা মনে রেখে দেবেন। 26-এ যে ব্রিগেড দেখেছেন, কি বুঝলেন? ঠিক আছে, কোনো অসুবিধে নেই, খুশি আমরা। ওরম আরও 20টা হোক আমরা চাই। ওখানে সবাই যাচ্ছে, খুশি, কিন্তু আমি যাচ্ছি না, কি বললেন? একটা কারণ আছে। সেই কারণটা কি? এর আগে যেনারা ওর মধ্যে আছে কিছু, ও ব্রিগেড ময়দানে ডেকেছেন, তেনারা কিন্তু কলকাতায় বড় বড় ভাষণ দেওয়ার সময় এই ওয়াকফ সম্পত্তিতে ভাষণ দিয়েছেন, সব পাশ কেটে বেরিয়ে গেছেন। রাজ্য সরকার মমতা ব্যানার্জি বলেছিলেন, ভোট প্রথম যখন উনি এসেছেন বলেছিলেন, আমি যদি কোনো দিন ভারতবর্ষে ক্ষমতা নিয়ে আসি তাহলে আমি ওয়াকফ সম্পত্তিটা আমি ফিরিয়ে দেবো, এই কথা বলেছিলেন। কি বলেন? আবার ওয়াকফ সম্পর্কে অনেক আলোচনা হয়েছে। এনারা কিছু আছে, ওর মধ্যে নেতা সব সেজে বসে আছে, মাথায় টুপি দিয়ে বসে আছে, সব দেখতে পাবেন। এনারা ওই সময় মিটিং ডেকে এই বিষয়ে কি বুঝলেন, ওয়াকফ সম্পর্কে বিষয়ে হ্যাঁ কিছু না বলে পাশ কেটে বেরিয়ে চলে গেলেন। এই দ্বিচারিতা কিছু মানুষ আছে, এই জন্যেই আমি কিন্তু ওখানে যাচ্ছি না। কিন্তু করুক, আমরা চাই আন্দোলন হোক, হ্যাঁ মানুষের জন্যে, কওমের জন্যে, জাতির জন্যে হোক, এটা আমি চাই, সমর্থন করি। নিশ্চয়ই মানুষ যাবে, আমি যেতে কাউকে মানা করব না। বিকেলে পারমিশন দেবে কি না দেবে সে যারা করছেন তেনারা তো ভালোই জানেন, কি বুঝলেন? পারমিশন না দিয়ে দেয় সেখানে করাটা বেআইনি হবে। ভারতের সংবিধান আইনটা মানা দরকার আমাদের জন্য আছে।